আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা একদমই ফ্রেশ কন্ডিশন রোটার যাদের প্রয়োজন, তো এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য শক্তিমান রোটার। তো আর সেই সাথে রোটারের সাথে কিন্তু আপনারা ঘাস কাটার বা ময়লা জঙ্গল পরিষ্কার করার যে মেশিনটা, তো এই দুইটা কিন্তু একত্রে বিক্রি করা হবে। আপনারা চাইলে ভেঙেও নিতে পারেন, সমস্যা নেই। রোটারের যে বিস্তারিত বিষয় আসে, এটা হচ্ছে শক্তিমান রোটার দেখাই যাচ্ছে। আর যে কন্ডিশনটা একদম কালার থেকে শুরু করে কোথাও কোনো মানে কালারটাও কিন্তু একদমই অরিজিনাল কালারটাই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন নতুন কন্ডিশন। আর মালিকপক্ষ সরাসরি আফিফ ভাই বা প্রীতম ভাই উনি আসলে বলেছেন যে এই রোটারটার একটা নাট পর্যন্ত এখন পর্যন্ত হাত পড়েনি, মানে একদমই আনটাচ একটা রোটার। অল্প কয়েকদিন হয় এই রোটারটা আসলে উনি নিয়েছেন, আর সেই সাথে এখন ব্যবহার হচ্ছে না, এই জন্য বিক্রি করবেন। আর ঘাস কাটার যে মেশিনটা এটা সহ এটা আসলে বিক্রি করা হবে। আপনারা কেউ চাইলে ঘাস কাটার যেই বা ময়লা পরিষ্কার বা জঙ্গল পরিষ্কার করার যে মেশিনটা অনেকের প্রয়োজন হয়, তো আগাছা পরিষ্কার আর কি, তো ওইভাবে কিন্তু সেই মেশিনের বিষয়েও কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। দুইটা মেশিনের মানে রোটার এবং মেশিন দুইটার কোথাও কিন্তু কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম নেই, এমনটাই বলা হয়েছে। আর রোটারের বিষয়ে কিন্তু আসলে দেখাই যাচ্ছে যে বোঝাই যাচ্ছে যে রোটারটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন, এটা কিন্তু আসলে বোঝাই যাচ্ছে। তো ওইভাবে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। আর লোকেশন হচ্ছে টাঙ্গাইল নাগরপুর, দেশের যে কোনো প্রান্ত থেকে নাগরপুর টাঙ্গাইল এসে আপনারা দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। আর গাড়ির মতো তো আসলে কষ্ট করে যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নেই। গাড়ি যেমন ইনসাইড কন্ডিশন যাচাই বাছাই করার ক্ষেত্রে মেকানিক্স লাগে, হ্যাঁ, সেই ক্ষেত্রে ট্রলি এবং রোটার এগুলো কিন্তু আসলে যাচাই বাছাই করার ক্ষেত্রে আহামরি কোনো রকেট সায়েন্সের প্রয়োজন নেই। দেখবেন লোকেশনে এসে একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে সচল কিনা, তাই না? একটু ব্লেডগুলো দেখবেন, হ্যাঁ, প্রিমিয়ামগুলো দেখলেই সব কিছু একটু দেখলেই কিন্তু আসলে বোঝা যাবে যে এটার বয়স কেমন, এটা আসলে কি কন্ডিশনে রয়েছে। চালিয়ে দেখে শুনে সেইভাবে যদি কথাবার্তা বলেন তো ওইভাবেও কিন্তু চালিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর লোকেশন বললাম টাঙ্গাইল নাগরপুর। দরদামের বিষয়ে যদি এখন আসি, 1,20,000 টাকা, এটা হচ্ছে শক্তিমান রোটার, 1,20,000 টাকা। তারপরেও কিছুটা মূলামূলি দরদাম এগুলো হবে, সমস্যা নেই, সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। আর জঙ্গল পরিষ্কার বা যে মেশিনটা, এই মেশিনের দাম চাওয়া হচ্ছে 65,000 টাকা, এটা চাওয়া দাম। দুইটা বিষয়ই কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। তো এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। বিস্তারিত জানতে প্রীতম ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ আমরা কিন্তু সেই 6 বছর যাবৎ প্রায় আপনাদের বিজ্ঞাপনগুলো দিয়ে আসি। সুতরাং আপনারা কিন্তু আস্থার সাথে আপনাদের বিজ্ঞাপনগুলো আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।